সন্তানকে ছোট কাল থেকে বুঝাবেন যে রিজিক কিন্তু যেখানে সেখানে আমি তোমার দিচ্ছি তা নয়, আল্লাহ মঞ্জুর করলে আমি দিতে পারি, আল্লাহ আমার হাতে রুজির ব্যবস্থা করলে আমি তোমাকে দিতে পারি, তোমাকে কেউ রুজির ব্যবস্থা করে দিতে পারবে না আল্লাহ যদি মঞ্জুর না করে। শয়তানের যে আপনার তাকে পিছা ভুল বুঝাতে পারে, সে হয়তো মনে করতে পারে অমুকখানে গেলে টাকা পাবে, অমুকখানে গেলে তার বোধ বিশেষ প্রাপ্তি আছে। তাকে ছোট কাল থেকে বুঝিয়ে দিতে হবে যে না, রিজিকের ব্যবস্থা একমাত্র রব্বুল আলামিন করে দিবেন, দুনিয়ার কেউ তার জন্য রিজিক আনতে পারবে না। ফাবতাগু ইনদাল্লাহি রিজকা, একমাত্র আল্লাহর কাছেই রিজিক চাও, আর কারো কাছে তুমি রিজিক চাইবে না। এই কথা তাকে ছোট কাল থেকে শিক্ষা দিতে হবে। সুতরাং আল্লাহর জাত সম্পর্কে জানাতে হবে, আল্লাহর আফআল কর্ম সম্পর্কে জানাতে হবে। আর একটি জিনিস শিক্ষা দিবেন যে তিনি যেভাবে খালেক, তিনি যেভাবে মালিক, তিনি তেমনিভাবে মুদাব্বের। মুদাব্বের মানে হচ্ছে কি? পরিচালক। জগৎ পরিচালনা করে কে? আল্লাহ। সন্তান দেয় কে? আল্লাহ। রিজিক দেয় কে? আল্লাহ। আমাকে সুস্থতা থেকে অসুস্থতা, অসুস্থতা থেকে সুস্থতা কে করে? আল্লাহ। ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট কাল থেকে এর উপরে বড় হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কোরআনে, ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। ছোট কাল থেকে ইব্রাহিমকে রুশদ, সঠিক পথ আমরা দেখিয়েছিলাম। এই জন্য দেখেন, ছোট্ট একটি বালক বাদশার সামনে দাঁড়িয়ে বলতে পারে, রব্বি আল্লাযী ইউহয়ি ওয়া ইউমীত, আমার রব তিনি জীবিত করেন এবং মৃত করেন। বাদশা তো খুব চালাক মানুষ, তাই না? বলতেছে, আমিও জীবিত করতে পারি, মৃত করতে পারি। এই দুইটা কয়েদি নিয়ে আস। দুইটা কয়েদি নিয়ে আসছে, একটাকে ছেড়ে দিছে, কয়েদি জীবিত করলাম, আরেকটাকে মেরে ফেলছে, কয়েদি মারলাম। মানে চালাকি করছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছেন যে সে তো চালাকি করে যাবে। তিনি আরেকটা দিলেন, বললেন যে আমার রব পূর্ব দিক থেকে সূর্য উঠায়, তুমি পশ্চিম দিক থেকে উঠাও। এটা বলেন না যে এটা তুমি হয়ে বলে আমি করছি, এটা কইতে না পারে। তুমি পশ্চিম দিকে উঠায় দেখো, তো ফাবুহিতাল্লাযী কাফার। আপনার সন্তানকে তাওহীদের উপরে এভাবে প্রতিষ্ঠা করতে হবে। কিরকম প্রতিষ্ঠা করেছেন তিনি? যখন তাকে ডাকা হয়েছে, আমাদের সাথে আসো, মেলাতে আসো, তিনি সেরকম শেখ সন্তান, তিনি বলছেন, ইন্নী সাকিম, আমার মন ভালো নেই, আমি যেতে পারবো না। তারপর কি করেছেন? ফাজালাহুম জুজাদান ইল্লা কাবীরাল্লাহুম, বড়টা বাদে সবগুলিকে খণ্ড খণ্ডভাবে শেষ করে দিয়ে বসে আছে। যখন তারা আসছে আবার খুঁজতে, তখন বলে, কে করেছে এই কাজ? ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। কয় যে একটা লোককে শুনছি, একটা ছেলেকে শুনছি এ কথা বলতে, যাকে ইব্রাহিম বলা হতো, মনে হয় ওই কাজটি করেছে। তার কাছে নিয়ে আসার পরে বলা হলো, কে করেছে? বলে, বড়টারে জিজ্ঞাসা করো, ওটা যেভাবে কাঁধের উপরে নিয়ে রাখছে, এইটাই বোধহয় এই কাজ করে থাকতে পারে, অর্থাৎ নিজে তাওরিয়া করেছেন। যাই হোক, যেটা করেছেন, কিন্তু তাকে তাওহীদের উপরে এখন পর্যন্ত আমরা দেখি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিজে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআহু লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআ। ইব্রাহিম এবং তার সাথে যারা আছে তাদের ব্যাপারে তোমাদের উসওয়া হাসানা, উত্তম আদর্শ রয়েছে। আপনার সন্তানের জন্য আদর্শ প্রতিষ্ঠা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছেন সে কাহিনী বলবেন তাদেরকে। ঘুমানোর সময় কাহিনী বলবেন, ঘুমানোর সময় নবীদের কাহিনী বলবেন। ঘুমানোর সময় আপনি যদি কোনো তাদেরকে কে কত রান করেছে, কোথায় কোন গরু ছাগল হাঁস মোরগ মরে গেছে, কোথায় কি কি হয়ে গেছে ওইগুলি বলেন, কোনো লাভ নাই। তাদেরকে নবী রাসূলদের কাহিনী শোনাবেন এবং বিশুদ্ধ কাহিনী শোনাবেন। সেগুলি যদি কোনো আপনি পড়ে তাদেরকে বুঝাইতে পারেন নবী রাসূলরা কেন সবচেয়ে ভালো মানুষ, কেন তারা সব কিছু করেছে, এটা অবশ্যই আপনার সন্তানের জন্য সহি আকীদা গ্রহণ করার একটা কারণ হতে পারে।